ইউনিক ভিডিও বানাতে হবে। একই টপিক দিয়ে তো অনেক মানুষ ভিডিও বানায়, কিন্তু মানুষ আপনার ভিডিও কেন দেখবে? আপনার ভিডিও তখনই দেখবে যখন এটা অন্য কারো কাছ থেকে ইউনিক হবে। ইউনিক ভিডিও কিভাবে বানাবেন? আপনার কথা বলার কোয়ালিটি, আপনার ভয়েস কোয়ালিটি, আপনার কথা বলার কোয়ালিটি অবশ্যই অন্যদের থেকে ব্যতিক্রম হতে হবে, তাহলেই আপনার ভিডিও মানুষ দেখবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম ডেইলি ব্লগ। তো ডেইলি ব্লগের আজকে থাকছে আমাদের চিটাঙ্গের একটা জার্নি। তো চিটাঙ্গের জার্নিতে আমরা এক জায়গায় গিয়েছিলাম, তো ওই জায়গাটাই আজকে শেয়ার করব। আর এটা হলো ওয়েল পার্কের ছাদে। তো ছাদের ভিডিওটা আমি মাঝখানে আর খুঁজে পাইনি, দেখে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে ছাদের ভিডিওটা নিয়ে নিলাম আর পেয়ে গেলাম, তাই আপনাদের সাথেই শেয়ার করে ফেললাম। আর এই যে ছাদটা এত সুন্দর ছিল যে ছাদটা মানে দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। ছাদটা দেখে মানে আমি একদমই মুগ্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর, এত সবুজ। আর তখন ঠান্ডা ছিল দেখে অনেক রোদ ছিল ছাদে, খুবই ভালো লেগেছিল। আর এটা ছিল 31-এর সকালে। 31-এর সকালেই এটা আমরা ছাদে একটু ঘুরে নাস্তা খেয়ে ছাদে যেয়ে তারপরে আমরা বাইরের দিকে চলে যাব। যেহেতু আমরা আর 2 দিন থাকবো এরপরে, এই জন্য ওখানে আর আসা হবে না বা ছাদে আসা হবে না এই জন্য। তো এই যে ছাদের মধ্যে খুব ভালো লাগলো, ঘুরে ঘুরে ছাদটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এরপরে আমরা যাব যেখানে, সেটা হলো ফয়েজ লেক আর চিড়িয়াখানা, দুইটা পাশাপাশি। তো ফয়েজ লেক আর চিড়িয়াখানা যেহেতু পাশাপাশি, কোনটাতে আগে ঢুকবো এটা নিয়ে একটু কনফিউজ ছিল। পরে চিড়িয়াখানাতেই আগে ঢুকবে বলে ঠিক করলো। তো চিড়িয়াখানার পুরো ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কালকে আবার ইনশাআল্লাহ শেয়ার করব, কারণ আজকে পুরো ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যে বিষয়ে কথা বলেছিলাম, ইউনিক ভিডিও বানাতে হবে, অবশ্যই আপনার কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে। যেহেতু আপনার ভিডিওটা মানুষ দেখবে, সেহেতু আপনার ওইটা চিন্তা করে দিতে হবে। সবাই তো একই টপিকে ভিডিও বানায়, কিন্তু আপনারটা কেন দেখবে? আপনারটা একটু ব্যতিক্রম হতে হবে। আপনার কথা বলা, আপনার বলার স্টাইল সব কিছু মিলিয়ে ভয়েস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো হতে হবে, তাহলে আপনার ভিডিও মানুষ দেখবে। আর এই যে চিড়িয়াখানায় ঢোকার সাথে সাথে বাঘ দেখে ফেললাম, আর বাঘ দেখে দেখতে দেখতে ঢুকে গেলাম। আর এখানের মধ্যে মানে এত সুন্দর জায়গাটা, মানে দেখেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো। ভিতরে কিন্তু অনেক ছবি তুলেছি আর অনেক বড় ভিডিও হয়ে গেছে, এই জন্য ভিডিওটা আজকে পুরোটা দিব না। আর এই যে অবশ্যই আপনারা আপনাদের সবচেয়ে ভালো সুযোগ অনুযায়ী আপনারা কাজ করবেন, যেটা যেটা করা যায়, যেটাতে করলে সবচেয়ে ভালো হয় এবং কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে, তাহলেই আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে এবং ফেসবুক ভিডিওটাকে ভাইরাল করে দিবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।